গায়েত্রী আশ্রম হাওড়া ব্যান্ডেল লোকাল 7:35-এর ব্যান্ডেল লোকাল ধরে 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে বাইরে এসে অটো কিংবা অটো রাজহাট যাব, ভাড়া 15 টাকা। রাজহাট উত্তরপাড়া আর শিবতলা, এখন আর শিবতলার সঙ্গে এ নেই, অটো নেই। তা গায়েত্রী আশ্রম 2002 সালে এই জমি নিয়ে এই আশ্রম তৈরি হয় এবং গুরুর সমাধি ও গুরুর মার সমাধি আর অর্ধনারীশ্বর শিব পার্বতী এক আত্মা এই মূর্তি আছে। আর গায়ত্রী আশ্রমের প্রহ্লাদ রায় সঙ্গে কথা হলো। রাম শর্মা প্রতিষ্ঠা করেছিলেন। আগে সবাই গায়ত্রী মন্ত্র জপ করতে পারতো না, এখন এই গুরুদেব বললেন সবাই করতে পারবে। প্রতিদিন এই আশ্রমে যজ্ঞ হয় আর 12টি সংস্কার হয়, যেমন বিয়ে, অন্নপ্রাশন এবং অন্যান্য অনুষ্ঠানও হয়, তখন যজ্ঞ করা হয়। এরকম সব অনুষ্ঠানে এই আশ্রমে প্রচুর সবজি লাগানো হয়।